আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসি ইয়াসিন এন্টারপ্রাইজে। আচ্ছা, তো আমাদের সাথে কিন্তু আজকে ইয়াসিন ভাই আছেন।
আসসালামু আলাইকুম ভাই, আজকে এমন একটা হাঁড়ি সেট নিয়ে আসছি 100 বছরের বেশি ইউজ করতে পারবেন।
জি আসসালাম ভাই, ভালো। মানে 100 বছরের গ্যারান্টি।
ফুললি SS 304 থাকবে। কিয়ামের আপডেট ভার্সন বর্তমান 2026-এর নতুন কালেকশন চলে আসছে আমাদের কাছে, একদম ভাইরাল প্রোডাক্ট ভাই।
আচ্ছা, কিয়াম প্রোডাক্ট।
7 পিস তো দেখছেন অনেক রকম, আজকে যেটা থাকবে সম্পূর্ণ ব্যতিক্রম। এর আগে দিছে কি মিল প্যান, আজকে দিছে তাওয়া মিল প্যানের বদলা, এবং কি ফ্রাই প্যান দিছে, একটা বেলি সসপ্যান দিছে। এর আগে ছিল ক্যাসারোল, আজকে দিছে হচ্ছে বেলি সসপ্যান, যেটা থাকবে হচ্ছে আপনার একটা কড়াই, তাও কি সম্পূর্ণ SS, যেটা আপনি ক্ষয় করতে পারবেন না। কিন্তু 3 প্লাই, একটা দুইটা শীট না, তিনটা লেয়ারের উপরে এটা তৈরি করছে, অনেক হেভি।
আচ্ছা
একটা প্রোডাক্ট অনেক দিন চলে যাবে, এটা নষ্ট হওয়ার ক্ষয় হওয়ার কোনো কারণ আসবে না এইগুলাতে।
আচ্ছা, ওকে,
একদম গ্যারান্টি সহ প্রোডাক্ট নেবেন। প্রত্যেকটা প্রোডাক্ট সব ধরনের চুলা ইউজ করতে পারবেন, লার্কি চুলা, মাটির চুলা, গ্যাসের চুলা, সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা
এবং কি দেখতেছেন এই যে রিপিটগুলো, এগুলো তো সম্পূর্ণ নাট বল্টু ছাড়া, এটা যে আপনি বাড়িয়ে লুজ করবেন বা খুলবেন এমন কোনো ভয় আসবে না। এগুলো আপনার হাত থেকে পড়লেও ব্যাকাও হবে না, লুজও হবে না, এমন কোনো ভয়ের কারণে আসবে না। তো আপনার পাচ্ছেন কি কি।
আচ্ছা
আর এই যে গ্লাসের ডাকনাগুলা, আপনি খাবার রান্না করছেন ডাইরেক্ট সার্ভ করতে পারবেন। এটাই কারি, এটাই হচ্ছে সার্ভ করতে পারবেন ডাইরেক্ট রান্না করে, সম্পূর্ণ আনব্রেকেবল। প্রোডাক্ট পড়ে গেলেও ভাঙবে না, ভয়ের কারণ নাই, কোনো ভয়ের কারণ।
আচ্ছা, তো ভাইয়া নেক্সট।
নেক্সট থাকবে হচ্ছে আমাদের তাওয়া পাচ্ছেন একটা, যেটা থাকবে 26 সেন্টিমিটারের।
আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে আপনার কারি সবজি রান্না করার জন্য একটা কড়াই থাকবে 24 সেন্টিমিটারের, সাথে একটা ডাকনা থাকবে। তারপরে আসেন যেটা থাকবে হচ্ছে আপনার ফ্রাই প্যান বলে থাকি ভাজা পড়ার জন্য, যেই রিপিটগুলো দিছে খোলা কোনো ভয়ই থাকবে না।
আচ্ছা
এবার আসেন, এটা থাকবে 24 সেন্টিমিটার ফ্রাই প্যান, ডাকনা সহকারে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে বেলি ক্যাসারোল, এটা কিন্তু ক্যাসারোল নয়, সসপ্যানও নয়, সম্পূর্ণ হাইট কম, এমনকি প্যাটটা একটু গোল গালের ভিতরে, একদম হাইট কম দেখতেছেন।
আচ্ছা, মানে এটা মাল্টি প্যান আপনারা একদম রাইট।
মাল্টিপ্যানের চাইতে এটা হাইট বেশি, মানে ক্যাসারোল নয় মাল্টিপ্যানের নয়, এর মিডলে একটা দিয়ে দিছে, করতে পারবেন এটা।
আচ্ছা, মানে সব ধরনের রান্নাটাই আপনারা করতে পারবেন, রাইসও করতে পারবেন, কারিও করতে পারবেন।
হ্যাঁ, সম্পূর্ণ হাই কোয়ালিটি থাকবে।
এই যে দেখেন সম্পূর্ণ হাই কোয়ালিটির। আচ্ছা
আপনারা এই মিলে গেল প্রোডাক্ট চারটা, তিনটা ডাকনা, এই মিলে 7 পিস পাচ্ছেন।
আচ্ছা,
অর্ডার করবেন তো ডেলিভারি চার্জও থাকবে ফ্রি, এবং কি ক্যাশ অন ডেলিভারি, সাথে 10টা গিফট পেয়ে যাবেন। আজকের ভিডিও জুড়ে থাকবে এই যে 10টা গিফট পেয়ে যাবেন।
মানে একটা সেট কিনলে। আচ্ছা আচ্ছা ভাই, এটা কি কোনো গিফট বক্সের ব্যবস্থা আছে যে বক্সে করে কাউকে গিফট দিলাম আমরা এরকম?
ভাই এখন কি মাসটা চলতেছে বলেন তো?
আচ্ছা, ডিসেম্বর।
ডিসেম্বর, জানুয়ারি মাসে অনুষ্ঠান তো বেশি বেশি হয়, কাউকে গিফট করবেন না বিয়ে শাদী বা যে কোনো অনুষ্ঠানে, এরকম একটা প্যাকেট যদি দেন একদম খুশি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই, রাইট।
আর প্রোডাক্ট তো ইউজ করবে, আপনাকে বারবার স্মরণ করবে ভাই এমন প্রোডাক্ট এগুলা।
আচ্ছা,
100 বছর পার হয়ে এগুলো থেকে যাবে, নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না।
আচ্ছা,
তো এরকম একটা বক্সে পেয়ে যাবেন, সাথে কিন্তু 10টা গিফট পাচ্ছেন ভাই,
মানে আপনি বলতে চাচ্ছেন এখানে 7 পিস কিনলে এখানে 10টা আইটেম ফ্রি।
10টা আইটেম গিফট ফ্রি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা দর্শক দেখেন আপনারা স্পুন আছে এখানে, এই যে দেখেন।
হ্যাঁ,
তারপরে এটা ধোয়ার জন্য এখানে কিন্তু যে নেটও দেওয়া আছে। তারপরে এখানে এই যে দেখেন আপনারা এটা ধরার জন্য, right.
লুসনি মানে এক কথা হচ্ছে A to Z set আপটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা ওকে,
এরা থাকবে হচ্ছে আজকের ভিডিও জুড়ে। আপনার যদি লুজ লুজ কিনতে চান ভাই প্রায় 7 থেকে 8 হাজার টাকা চলে আসবে।
আচ্ছা ওকে,
আজকের ভিডিও জুড়ে প্রাইস থাকবে 7 পিস, যেটা হচ্ছে SS 304 food grade, প্রাইস থাকবে অনলি দিচ্ছি 5400 টাকা।
আচ্ছা 5400।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা
আর সম্পূর্ণ লেটেস্ট আপডেট যেটা থাকবে ব্লান্ডার, এই যে দেখতেছেন, এটা হচ্ছে কিয়ামের ব্লান্ডার। তো অনেক দেখছেন ভাই, এমন কোনো ব্লান্ডার দেখছেন যে নিজের গতিতে নিজে চলে না?
আচ্ছা, রোবটের মতো।
সম্পূর্ণ ফাংশন, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার নিজের গতিতে নিজে চলবে।
আচ্ছা
আপনি যে কোনো একদম শক্ত কিছু দেন, পাথর দেন বা কাঁচ দেন, সব করতে পারবেন এটাতে। আর হচ্ছে আদা রসুন বেসন হইতে যত খাবার আছে সব খাবার করতে পারবেন ভাই।
আচ্ছা দর্শক দেখেন আপনারা, খুবই চমৎকার একটা মোটর। আচ্ছা, এটা জগ কয়টা হবে ভাই?
এই যে সামনে রাখা আছে প্রত্যেকটাতে, এই যে দেখতেছেন এখানে আপনি কোনটাতে কি করবেন সব লেখা আছে, ম্যানুফ্যাকচার করা আছে।
আচ্ছা দর্শক আমরা একটু দেখাই আপনাদের, এই দেখেন, ওয়াও ভাই এত সুন্দর একটা প্রোডাক্ট কিয়ামের। এই যে দেখেন জারগুলা দেখেন, তো এটা হচ্ছে এই এসএস এর বুশটা দেখেন, এতদিন বুশ ছিল কিন্তু প্লাস্টিকের, কিন্তু ওরা দিছে ভাই এটা অক্ষয়।
এবং কি ভাই সম্পূর্ণ স্টেনলেস ভাই। আজকের ভিডিও জুড়ে থাকবে বুশটা প্লাস্টিকের, এটা বুশ দিয়েছে কি সম্পূর্ণ এসএস এর বুশ থাকবে এটা।
দর্শক দেখেন এটা অক্ষয় থাকবে।
হ্যাঁ,
এই যে দেখেন বুশটা সম্পূর্ণ এসএস এর হবে, আর বাটি থাকবে কিন্তু এরকম তিনটা।
সম্পূর্ণ এসএস এর থাকবে ভাই। এটা কিন্তু লক করা, আমরা বলবেন যে নক না, লক করা থাকবে, লক করে নিতে হবে।
আচ্ছা একটু দেখি আমরা, এই যে দর্শক দেখেন
যে গাঁট আছে, প্রত্যেকটার গাঁট আছে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, জগ পাচ্ছেন কয়টা?
ব্লেডটা একটু দেখি ভাই, ব্লেডটা একটু দেখি ভাই।
অবশ্যই ভাই সম্পূর্ণ সামনে ব্লেড দেখতেছেন, হ্যাঁ চারটা।
এই যে দর্শক ব্লেডটা দেখেন আপনারা, 1 2 3 4, চারটা ব্লেড থাকবে।
এবার আসেন ভাই সম্পূর্ণ লকিং সিস্টেম, এবং কি প্রত্যেকটাতে ম্যানুফ্যাকচার দেওয়া আছে, আপনি কোনটাতে কি করবেন এই যে লেখা আছে। এবার আসেন, যেটা থাকবে হচ্ছে আপনার শুধু শুকনা মশলা করবেন, এটা তো হচ্ছে আপনার ফ্রেশ করার জন্য, এটা শুধু শুকনা মশলা করার জন্য থাকবে।
আচ্ছা
যেটা হচ্ছে আপনার শুধু লিকুইড জাতীয় করবেন, যে জুস টুস লাচ্ছি বা হচ্ছে আপনার শরবত জাতীয় যা করবেন এটাতে করতে পারবেন। এই মিলে তিনটা চলে গেল। আপনি যত ধরনের শক্ত খাবার আছে সব করতে পারবেন। ওয়াট থাকবে কত দেখেন তো ভাই, 1500 ওয়াট থাকবে, 1500 ওয়াট।
1500 ওয়াট।
আমি একটা জিনিস সাজেস্ট করবো কি, কিয়ামের প্রোডাক্ট সার্ভিসের বিষয়ে 100 100 নিশ্চিন্তে থেকে যাবেন। যে কোনো প্রবলেম সমস্যা আমি আছি, কোম্পানি আছে, সার্ভিস 100% পেয়ে যাবেন। এবং কি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো প্রবলেম সমস্যা কোম্পানিও দিবে, না হলে আমি আছি, সমস্যা নেই।
আচ্ছা
তো এটা পাচ্ছেন হচ্ছে আপনার 1500 ওয়াট, দেখতেছেন সম্পূর্ণ কপার মোটর সব দেওয়া আছে ভাই, এই যে দেখতেছেন সম্পূর্ণ কপার মোটর 1500 ওয়াট।
আচ্ছা ওকে, কপার মোটর। আচ্ছা ওকে,
তো আজকের ভিডিও জুড়ে প্রাইস থাকবে দিচ্ছি মাত্র 5900 টাকা প্রাইস থাকবে, এবং কি ডেলিভারি চার্জও ফ্রি, বাসা যাবে তারপরে দেখবেন, তারপরে টাকা দিবেন, অ্যাডভান্স করা লাগবে না।
5900। ওকে ওকে। তো দর্শক আমরা বিদায় নিব, ভালো থাকবেন। আর যারা আপনার এই প্রোডাক্টগুলো নিতে চান কোন নাম্বারে কিনবেন, এই যে দেখেন এই হচ্ছে নাম্বার, তো এই নাম্বার কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।